কি বলতিস? কি হয়েছে? কে মারছে? Tamim মারছে? তোমার হাতে ওইটা কি? কে দিছে? নামতে পারবা নে? পড়ে যাবা না? পড়ে যাবা নে? পড়ে যাবা নে? একটু গান গাও দি, একটু গান গাও। চাচ্চু কে ভালো? কি দিচ্ছ? দেও বাবা, বাবা পড়ে যাবে, দেও। নেও, জান্নাতি দিচ্ছে, জান্নাতি নাও, নেও, নেও। বলো এক। রাগ হইছো? কাছে কি যে বলো বাবা, কিছুই বুঝি না। কি বলো বাবা, কিচ্ছু বুঝি না। ওইটা নিবা? নেও নেও। ভয় পাইছো? বাবার সাথে যাবা? আমারে দিচ্ছ? দেও দেও। বাবা নামবা? তুমি নামতে পারবা? হুম, নামবা নামবা, নামো নামো। বাবা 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 বাবা। হুম হুম হুম। কে হয়েছে? কে কে মারছে? কি করবা? হুম, কি করবা? কোথায় যাচ্ছ? আসো এদিকে আসো। না এদিকে যায় না, কুকুরে কামড়াবে। আসো আসো, এই যে এই যে আমি চলে যাচ্ছি, এই যে আসো। ওই চলে যাচ্ছে,
হ্যালো
চলে আসো।
হ্যালো।
ওই যে চলে গেছে।